এই মুহূর্তে একটি ভিডিও দেখতে পাচ্ছেন আপনারা। আগেই বলে রাখি, ভিডিওটি K T N Panchgram news সত্যতা যাচাই করেনি, তবে সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি ভাইরাল হয়েছে। ভাইরাল ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে কিছু ছেলে মেয়ে উদ্দাম নাচ করছে। হয়তো ভাবছেন এই নাচ কোনো কলেজের সেমিস্টারের জন্য হচ্ছে, তার জন্য এরা একভাবে নাচছে। জানা যাচ্ছে কোনো কলেজের সেমিস্টার হচ্ছে না এটি। এই ভিডিওটি একটি স্কুলের ভিতরের ভিডিও বলে জানা যাচ্ছে। তাও আবার এই ভিডিওটি করা হয়েছে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিনে। স্কুলটি হচ্ছে মুর্শিদাবাদ জেলার নবগ্রামের নবগ্রাম হাই স্কুলের বলে অনেকে জানাচ্ছে সোশ্যাল মিডিয়াতে। এখন প্রশ্ন উঠছে, যদি পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিনে এই রকম নাচ হয়ে থাকে তাহলে কি সেটা ঠিক? কারণ ওই দিনে প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন। এই জন্মদিনটিতেই শিক্ষকদের উদ্দেশ্যে সম্মান জানায় স্কুলের ছাত্র ছাত্রীরা। এভাবেই কি ছাত্র ছাত্রীরা শিক্ষকদের উদ্দেশ্যে সম্মান জানাচ্ছে বলে অনেকে প্রশ্ন তুলেছে। সাধারণ মানুষেরা আরও প্রশ্ন তুলেছে, তাহলে এই সব ছাত্র ছাত্রীরা সামনের প্রজন্মকে কি বার্তা দিতে চাইছে এই নাচ করে? তাছাড়াও এই সব ছেলে মেয়েরা সামনের দিনগুলিতে শিক্ষকদের উদ্দেশ্যে যে সম্মান দেখানোর কথা সেটাই বা এখন কোথায় যাচ্ছে? একবারও কি ভেবেছেন এই সব ছেলে মেয়েদের অভিভাবকেরা বলে অভিযোগ করছে অনেক সাধারণ মানুষেরা। এর সাথে আবারও অনেকে বলছে, এই নাচ থেকে কি প্রমাণ হচ্ছে শিক্ষকেরা এই সব ছেলে মেয়েদেরকে সঠিক শিক্ষাদান দিতে অক্ষম হচ্ছে? দিন দিন কি আদর্শ শিক্ষকদের অভাব ঘটছে বলেই কি এই রকম নাচ করতে সক্ষম হচ্ছে স্কুলের ছেলে মেয়েরা বলে প্রশ্ন তুলেছে নবগ্রামের একাংশ সাধারণ মানুষেরা। যাবার আগে আমরা আবারও বলছি, এই ভিডিওটির সত্যতা যাচাই করেনি K T N Panchgram news, ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া থেকে নেওয়া হয়েছে। সেই ভাইরাল হওয়া ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে দেখে সোশ্যাল মিডিয়ায় সাধারণ মানুষদের তোলা প্রশ্ন নিয়েই আমাদের এই খবর সম্প্রচার করার কারণ।